এখানে একটা গুফা পড়বে, মিনি গুফা, ওখানে হর্নটা টিপে যাবি। হ্যাঁ দীপ দাঁড়া, লে মার।
बड़ा हरामी हो बेटा।
আলু ছানা ইফতার পর নাকি? হ্যাঁ, কি বলছি?
अरे कहना क्या चाहते हो?
নতুন বললো না হয়েছে এটা
কে ভরে করলে আরো ভালো হয়।
মুরগির। আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো ফ্রেন্ড, আজকে ভিডিওটা স্টার্ট হচ্ছে গাড়ি থেকে। অ্যাকচুয়ালি যাচ্ছি কলকাতায় একটু দরকারে। বাইরে বেরিয়ে দেখছি রোদের এতই টেম্পার, এতই গরম, হাইওয়েতে হাল খারাপ হয়ে যাচ্ছে। এমনিতে রোডের কাজ চলছে, যা জাম, যা লরি ঘোড়া চলছে, মানে দেখি ভয় লাগছে, এতই ট্রাফিক, তার উপর রোডের এই অবস্থা। তো চারদিকে এখন কাজ চলছে, দেখতে পাচ্ছ রোডের মাঝখানে খালি রোড খালি, দু সাইডেই কাজ চলছে, 100 দিনের কাজ হচ্ছে।
100 দিনের কাজ
আমার সঙ্গে যাচ্ছে দীপ। কালকে হোলি মোলি মেয়েকে অবস্থা দেখো না, থোবরা সব লাল করে একদম ভূত হয়ে ঘুরছে। লরিগুলো দেখলেই ভয় লাগে, যেমন তারা যায় সব এরা। এখান দিয়ে ফ্লাইওভার হচ্ছে, আসলে এখান দিয়ে আমাদের নিচে ট্রেন রেলওয়ে লাইন আছে, মানে সাইডে নতুন করছে, আর নিচে এটাও শায়দ বন্ধ করে ফেরে দুবারা করবে মনে হচ্ছে। কাজ চলছে।
করে করলো, সমান করলো, আবার নিচু হয়ে গেছে,
হ্যাঁ, এদের কি জানলি তো, পুরো রাস্তা কমপ্লিট হয়ে যাবে, তারপরে বলবে যা পাইপ লাইন তো বিছুতেই ভুলে গেছি, ফের খোঁজ। তারপরে ফেরা বলবে যা ইলেকট্রিক লাইন বিছাতে ভুলে গেছি, ফেরো খোঁড়, এই হবে।
করে করে যায় একটা একটা করে।
এটা কি রে?
এটা এটা হলো গুরুদ্বার না কি বলে না পাঞ্জাবিদের,
এইটা সেই ইয়ে গুরুদ্বার, মানে সেই পাঞ্জাবিদের। সে এখানতেও রাস্তা ফেরত দুবারা করছে না, এখান থেকে আলোক হচ্ছে।
কি জানি কি করতে যান না হলে বোঝা যাবে না।
হ্যাঁ, সব চেঞ্জ করছে, সব চেঞ্জ করছে। হোক, রাস্তাটা মানে করছে যে হিসাবে করছে, মোটামুটি হয়ে গেলে আলাদই লাগবে।
পশ্চিমবাংলা মডিফাইড হয়ে যায় এখন।
হ্যাঁ, এখানে মডিফাই চলছে এখন। এটা মাছ নিয়ে যাচ্ছে, সামনের কন্টেনারে খালি মাছ আছে। আর ওই ট্র্যাকটা দেখি বুঝতে পেরেছি। হ্যাঁ দেখবি, দেখ রে বাবা।
হ্যাঁ, টোল নেবো না কেন ওরে?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এই হচ্ছে আমাদের রোড, কলকাতা এয়ারপোর্ট, সব যাবার রাস্তা।
গাড়ি ছুটাচ্ছে 100 স্পিডে।
না না, আমি আশির উপরে যাই না।
আচ্ছা সরি, 80 আছে মানে এখান থেকে না 100 লাগছে, 80 আছে। যাই হোক, speed control, safe drive save life, তাই তো?
Yes. মামু দাঁড়িয়ে আছে, মামু দাঁড়িয়ে আছে। হ্যাঁ, চাঁদা তুলছে, চাঁদা।
মামুরা চাঁদা তুলছে। এটা আমাদের কলকাতা টোল প্লাজা পড়ছে, কলকাতায় পড়ছে, তাই তো? দাঁড়া, আচ্ছা এখন রিভার্স যাচ্ছি, পিছনে
আমাদের সামনে গাড়ি যায় না।
আমাদের পিছনে গাড়ি চলে, সামনে চলে না। ওরা রিভার্সে যাচ্ছে, দেখো ও গাড়ি যাচ্ছে সামনে, আমরা যাচ্ছি রিভার্স। তো হচ্ছে কি অ্যাকচুয়ালি একটু মানে প্রবলেম হচ্ছে, ফার্স্ট একটা শো করছে না, তো এখানে যাচ্ছি চেক করাতে, পিছনে আসে, পিছনে এখানে চেক করাতে যাচ্ছি। এই আমাদের মিটলো। অ্যাকচুয়ালি ফার্স্টে একটা প্রবলেম হচ্ছিলো, ফেরত দুবারা নতুন বানালাম, তারপরে এই হলো। এমনি কি হয়, সাইডের রোডে গেলে ফাস্ট্যাগ লাগে না, বাট এত জাম আর গাড়ি চালাতে অনেক প্রবলেম হয়। তার থেকে ভালো ভাই 70 টাকা দে, হাইওয়ে ধরে হাইওয়ের মজা নাও, আর কি চাই, বুঝলাম তাই তো একদম।
এই আমাদের এই সাইডে
হ্যাঁ, এখানে একটা গুফা পড়বে, মিনি গুফা, ওখানে হর্নটা টিপে যাবি। হ্যাঁ দীপ দাঁড়া, হেভি লাগে এখানটা, মার বাপরে, সেই স্পিকারের মতন ইকো হলো এখানটায়।
আমরা দক্ষিণেশ্বর,
এই হচ্ছে আমাদের দক্ষিণেশ্বর ব্রিজ,
ওই যে আমাদের দক্ষিণেশ্বর মায়ের মন্দির ওই সাইডে বাদিকে
এটা হচ্ছে এদের আবার এখানে মন্দির আছে দক্ষিণেশ্বরে, সুন্দর লাগছে একদম ঝাকাস। নিচের রাস্তা, এটা হচ্ছে এয়ারপোর্টের রাস্তা, আর সিধে যাচ্ছে আমরা হচ্ছে কলকাতা, মানে কলকাতা হাওড়া, এটা পুরো কলকাতা এরিয়া।
ব্যারাকপুর যাচ্ছে।
এটা হচ্ছে মেন ব্যারাকপুরের রাস্তা আর কি সিধে গেলে, আর ওইটা হয়ে যাচ্ছে ওই দিকের রাস্তা, ওইটা হচ্ছে এয়ারপোর্টের রাস্তা ওই দিকটা,
ব্যারাকপুর, শিয়ালদা, শ্যামবাজার, রাজাবাজার কলেজ হয়ে
মানে পুরো কলকাতা এরিয়াটা আর কি। আরে ওটা কি বলে আমিও ভুলে যাচ্ছি নামটা, ডানলপ,
ডানলপ
এটা হচ্ছে ডানলপ। মানে যা ইট পাথর দিয়ে রেখেছে, বড় গাড়ি যাতে না ঢুকতে পারে, ছোট গাড়ি যাচ্ছে তাই ঠেকে যাবার ভয়, যা অবস্থা। তো নিচেতে হচ্ছে ডানলপের রাস্তা, বাস মাস যায়, আর উপরতে ফ্লাইওভার করা আছে কারের জন্য প্রাইভেট।
সেম সেম।
এটা সিধেই যাবে ডান দিকে,
হ্যাঁ, বাট ওই নিচে যে রাস্তাটা ওইদিকে যাচ্ছে, ওইদিকে রাস্তাটা, এই রাস্তাটা সোজা ব্যারাকপুর।
হ্যাঁ ওইদিকে ব্যারাকপুর সিধে যাচ্ছে।
এই রাস্তাটা সোজা এইদিকে গেলে ব্যারাকপুর চলে যাবে।
হ্যাঁ কলকাতা এরিয়া একটা আলাদা কি, কলকাতা এরিয়া রাত্রিরে ঘুরে এইসব রোডে রাতে ঘুরে মেন মজা। দিনের বেলায় তো রোদের টেম্পার দেখতেই পাচ্ছে, পাগলে রোদ করছে, পুরো জ্বলে যাচ্ছে পাগুলো।
সামনে দেখতে পাচ্ছ গাড়ি দাঁড়া আছে,
কলকাতায় যাক না হোক এমন ধারা উঁচু উঁচু বিল্ডিং দেখতে পাবে অনেক, লং লং বিল্ডিং। আমরা কলকাতায় মাল্লিতে যাই, এখান থেকে ডান দিক হয়ে ভিতর দিয়ে, মানে বাস ওখান দিয়েই যায়, এই দিক দিয়েও যায়, এক একটা বাস এই দিক দিয়ে যায়, বেশিরভাগ বাস ওই দিক দিয়েই যায় সব। এখানে একটা ফ্লাইওভার পড়বে, এখানে একটা মানে ব্রিজ, এটা নতুন মানে হলো, হ্যাঁ এটা নতুন হলো, এখানে একটা ব্রিজ আছে।
টালা ব্রিজ, টালা ব্রিজ
হ্যাঁ পয়রাটা বসে আছে কেমন, তারা গাড়ি যাচ্ছে, পয়রাটা বসে আছে গাড়ির সাথে। তো ওই যে সামনে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা নতুন হয়েছে আর কি, আগে ছিল না এটা, আমরা আগেও এসেছি এক দুবার, তখন এমনি নিচে দিয়েছিল, এটা ফ্লাইওভার করলো আর কি, দুবারা ফ্লাইওভারটা বানিয়েছে। এখানটা হেভি লাগে, এখানটা পাবজির মতন সিন লাগে নিচেটা, ওই দিক দিয়ে গেলে ভালো দেখা যায়, সে কন্টেনারগুলো আছে। তো গাইস তোমাদেরকে পাবজির মানে রিয়েল একটা পাবজির এলাকা, একটা জায়গা পুরো দেখাচ্ছি, দেখা যাবে না এখান থেকে? কন্টেনার কন্টেনার কয়,
দেখা যাবে
যা চাপা করে দিয়েছে, দেখা যায় না। তাহলে এখান থেকে দেখা যায় পাবজির যেমন তারা কন্টেনার থাকে ওই দিকটাই আছে, পুরো দেখলে মনে হয় পাবজির সিন, এত কন্টেনার রাখা আছে, জশ ফুলের মতো লাগে পুরো সেম ওইখানটা। আমার মনে হচ্ছে এখান থেকে নিয়ে দেখে জশ ফুল বানিয়ে দিয়েছে। I love Kolkata. এই হচ্ছে কলকাতা সিগন্যাল, মানে পুরো রাস্তা খালি এরম করতে করতেই আসছে, হেভি লাগছে। ডানকুনি এলাকাটাই সব থেকে অ্যান্টিক হবে এখন মনে হচ্ছে, এরপরে এসব ফ্লাইওভার হয়ে গেলে তারপরেই ভালো লাগবে। তো ফ্রেন্ড আমরা যে কাজের জন্য গেছিলাম কলকাতা, আমাদের মিটে গেছে, এবারে যাচ্ছি রিটার্ন ঘরে। এখানে রোজা লেগে গেছে, অর্ধেক রোজা এখানেই লেগে গেছে, যা অবস্থা গরম যা লাগছে। দেখি ঘরে যে গোসল করতে হবে, আধা ঘন্টা এক ঘন্টা গোসল করবো আজকে ঘরে, পানিতে ডুবে থাকবো।
কলকাতা থেকে আসতে 3টে 3:30 বেজে গিয়েছিলো। তারপর এসে নামাজ পড়ে শুয়ে পড়েছিলাম। তারপর এখন ফেরও আসরের ওয়াক্ত হয়ে গেছে, এবারে যাবো নামাজ পড়তে। আর আজকে আমাদের মসজিদে মানে সব প্রত্যেক মসজিদে কী হয়, ইফতার খাওয়ায়, এবার আমাদের আজকে মসজিদে আছে তারাবি পর, মানে তারাবি খাওয়াবে, তারাবি পর খাওয়াবে আর কি, সাদা ভাত ডাল আর ডেগের তরকারি আর কি।
তো ওই আজকে অমনদারা খাওয়াবে, তো এখানে সব আয়োজন চলছে। তো যাই হোক, চলো একটু বাইরের দিকে যাই, প্লাস একটু যাবো ঘুরতে, মানে একটু যাবো মার্কেটের দিকে, একটু ঘুরে আসবো। তো চলো যাওয়া যাক।
ওই এলাম সেই তখন।
কি আছে গাল ফাজদা আজকে নলে পারে? মা কি আছে? কার বিয়ে? আলু ছানা। ইফতার পর নাকি না ফজরের বেলায়? হ্যাঁ ফজরের শেষে হবে।
গোটা কুত্তাটা কয়, গোটা কুত্তাটা কয় রান্না হবে। এই তো গোটা কুত্তা
বলিস নে। হ্যাঁ আচ্ছা, সেহরির আইটেম হচ্ছে নাকি? সব গ্রামে ইফতার খায়, এখানে সেহরি খাওয়াবে, নলে পাড়ায় সেহরি খাওয়াবে, তার জন্য সব আইটেম। হুজুর ফু মারছে, দোয়া পরে সব সব বরকত হবে।
রান্না
সোহেল কি করছিস?
গাইজ আমি চাল ধুচ্ছি এখন, ভাত হবে, ভাত হয়ে পরে চাল হবে।
আচ্ছা ভাত হয় পরে চাল করবি? কি বলছি? কি খাবে রে সোহেল, কি খাবে?
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
হ্যাঁ সেহরি করাবে তো না? সব গ্রামে বল, সব গ্রামে গ্রামে ইফতার খায়, আমাদের এখানে সেহরি খাবে, তাই তো?
হাই করে দে।
মারি মাথা হচ্ছে।
ডালে আলু দেবে, ডালে আলু দেবে।
হ্যাঁ তোমার কন্ট্রাক্টর? আচ্ছা উস্তাদ ম্যানেজার। সে পুরনো আমাদের কলেজ, তাই তো।
ক্লাস
সব আবার এখন নতুন স্কুলে সব গিলাস মিলাস কি জানি কি সব খাচ্ছে, গিলাস। হচ্ছে আমাদের স্কুল। চল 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 চল, আমাদের জঙ্গলপাড়া স্কুলে মেলা হবে। স্কুলে না, জঙ্গলপাড়ার মাঠে।
স্কুলের গ্রাউন্ড বল, স্কুলের গ্রাউন্ড।
হ্যাঁ স্কুলের গ্রাউন্ড,
কাকা ও কাকা,
স্কুল লাইফ থেকে নাকি।
আগে এইদিকে বসতে নয় জন্যটা।
জঙ্গলপাড়ায় মেলা আছে ক তারিখ থেকে? আজকে ক তারিখ রে? 23, 25 তারিখ থেকে মেলা আছে। যারা আসবে চাও চলে আসবে। পুরো খালি মার্কেট। সেই এর কথা মনে পড়ে গেল, লকডাউনের কথা। মার্কেট দেখে লকডাউনের কথা মনে পড়ে যাচ্ছে। পুরো খালি, কেউ নেই, পুরো মার্কেটও বন্ধ আর রাস্তাও খালি। কেন কি জানি।
এইখানে ফুটবল ম্যাচ হচ্ছিল কিছুদিন আগে, আমরা দেখতে এসেছিলাম, ভিডিও ছাড়া আছে, দেখবে এখানে।
আমি দেখেছি, হ্যাঁ ভিডিও দেখলাম তো।
মসজিদ তার ঘন্টা লম্বা, হেভি লাগছে। মিশন, এই মিশনটা ভর্তি হলো হয়তো
যাবো আর একবার স্কুলে ভর্তি।
তৈরি হয়েছে, যে নতুন বললো না হয়েছে, এটা হেভি লাগছে।
চললেই ভালো, হেভি। 10 কাজ করি।
সেই ইয়ে কি বলে, সেই কদিন আগে দেখান একটা ভিডিও যাচ্ছিল, বলছে চাচা ভালোই হাইট করছে,
ঠিক আছে, ভালো লাগছে।
পায়ে দিচ্ছে দেখবি। আজকে ঘরেই বার্গার করে এনেছে সব। মিউনিস খালি হয়ে গেল,
খালি
ফেরও করে এলো আবার কি।
নরম হয়ে গেছে, করে
মুড়ি খাবো আলহামদুলিল্লাহ।
পুরা পুরা করে ফেলে শিকে ভরে করলে আরো ভালো।
কি মুরগির।
হবে না, এটা তো কাটাকাটি
হ্যাঁ, এক পিস করে হলেই হবে।
এত
হুম।
এত জলদি এরকম রান্না করছে, এত চমকালো পুরো আলো হয়ে।
তো ফ্রেন্ড, এই জাস্ট ইফতার করে এলাম। মানে ঘরে করেছিল বার্গার, চিকেন বার্গার যেমন দ্বারা হয় তেমন দ্বারাই সেম করেছিল, খুবই টেস্ট হয়েছিল। মানে ঘরে যেগুলো আইটেম আমি খাই, যত আইটেম, সত্যি কথা হোটেল ফেল, মানে হোটেলের থেকে অনেক সুন্দর লাগে। যাই হোক, এখন একটু শুয়ে রেস্ট করি, তারপর ফের নামাজ পড়ে আসবো।